বিয়েতে নাচ দেখা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
না, আমাদের বাড়িতে আমার বিয়ে ছাড়ার পরে আসেনি, মানে এত অনুষ্ঠান গেছে কখনোই আসেনি। আপনার কথা বলছি যে কখনোই আসেননি আমার বিয়ে ছাড়া, আমাদের কোনো অনুষ্ঠানে আসেননি আর কি।
না, অন্যভাবে না।
আমাদের সে মায়ের কাজ হলো, তারপরে মেয়ের ও সাদের মেয়ের অন্নপ্রাশন, কোনো কিছুতেই আসেনি। টুকি, তোমাকে একটু নেবো? হ্যাঁ হ্যাঁ। বলে খাবার দিচ্ছে কি মাম্মাম, আর দেখছে কে? এই যে ডুগু, হাই ফাই, খুব মজা।
বাবা, এটা কার ছবি?
এটা এটা কার ছবি?
এটা বাবার ছবি, এটা মার ছবি, এটা বাবার ছবি, এটা মার ছবি,
এটা বাবা মায়ের। হ্যাঁ আচ্ছা, আর এটা কার ছবি?
এটা এটা দিদুনের ছবি।
হ্যাঁ, এটা দিদুনের ছবি, দিদুনকে দেখেও নি কোনোদিন। ওই যে এটা,
কারণ ঠাম্মি
ও ঠাম্মা, ঠাম্মা।
ঠাম্মা ঠাম্মা।
আসলে সুমন একটু শেখায়।
ও আমি আমি দিদুন দিদুন শিখে, আর আমি এই সম্পর্কগুলো না গুলিয়ে যায়, কাকে দিদুন কাকে ঠাম্মা বলতে হয়।
আরে বাবা আরে বাবা, না না, কাঁচা আপনার মারামারি করে না, মারামারি করলে মা বকবে।
মারামারি করে, মারামারি করতে করছি আমি, মা বকবে, মারামারি করলে মা বকবে।
হ্যাঁ, বাবুর মুখটা।
আচ্ছা, তোমার তোমার পিসিটাকে পছন্দ হয়েছে?
আর একটা বেগুন দেবো?
না না,
বাবুদা বেগুন আরেকটা।
পিসিটাকে পছন্দ হয়েছে?
কিছুটা পঞ্চাশ হয়েছে।
কতটি রয়েছে আজকে লাগবে না।
পিসিটাকে পছন্দ হয়েছে?
হ্যাঁ
আর এই যে জেঠুটাকে পছন্দ হয়েছে?
হ্যাঁ
আর ঠাম্মিটাকে পছন্দ হয়েছে?
হ্যাঁ।
মুখে হাত দিচ্ছ কেন?
হ্যাঁ, তাহলে মাঝে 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 আসতে বলবে, বলে আমাদের বাড়িতে মাঝে মাঝে আসবে।
বাবা গলে সিংহ আটকে গেছে।
ও গলা সিংহ আটকে গেছে, ও যা নাটক যা শিখেছে।
বাবা তিনজন।
হ্যাঁ বাবা। আচ্ছা, এই যে দুষ্টুটা, দুষ্টু, চলো। এই যে, এই যে, এবার দেখা, এবার দেখা। যাকগে, এটা স্মৃতি হয়ে থাকবে আমার কাছে কত বছর পরে। হ্যাঁ
কত বছরের তো এত বড় কথা
তোমার কানে
হ্যাঁ
হচ্ছে, আমি নিজে রান্না করে খাওয়াচ্ছি আর আমাদের বাড়িতে এসছে, এটাই
ময়লা ঢুকে,
হ্যাঁ, স্যারকে খাওয়ানো সে সুযোগ হয়নি।
অনেক।
স্যার কিন্তু শুটকির সাথে খুব ভালোবাসতো, বলতো কি আমাকে কেউ করে দিলে খাবো, গন্ধ খাবো না, কিন্তু করে দিতে হবে, তাহলে স্যার খেত। হ্যাঁ
আমি তোমার কানে ময়লা ঢুকে।
তাই না?
হ্যাঁ, ঠিক বল।
আচ্ছা, এটা কে বলতো? এটা এটা গণেশ।
এটা বলে
আর এটা কে?
এটা এটা কৃষ্ণ, এটা কৃষ্ণ নয়,
এটা কৃষ্ণ, এটা কৃষ্ণ, এটা অর্জুন,
দূর, এটা কি কৃষ্ণ?
এটা হচ্ছে অর্জুন, এটা নম, এটা কৃষ্ণ, এটা এটা ঘোড়া,
এটা একটা নম, এটা ঘোড়া, এটা একটা ঘোড়া, দুটো ঘোড়া, তিনটে ঘোড়া, চারটে ঘোড়া।
চারটে ঘোড়া, একটা ঘোড়া, দুটো ঘোড়া, তিনটে ঘোড়া, চারটে ঘোড়া।
ঠিক আছে।
আর এটা কে? ওই উপরে দেখো, ওই দেখো বজরংবলী হনুমান।
জয় শ্রীরাম। এটা কি? জয় শ্রীরাম। আর এটা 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 হচ্ছে জয় গণেশ দেবা, তাই তো? আর এটা, আর এটা কে?
এটা ঠাকুর ঘর।
এটা কৃষ্ণ। হ্যাঁ, এটা কৃষ্ণ ঠাকুর। হ্যাঁ।
আর।